প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা মনে মনে কাউকে ভালোবাসেন কিন্তু বুঝে উঠতে পারছেন না মেয়েটিও কি আপনার কথাতে রাজি আছে। অনেক সময় মেয়েরা সরাসরি কিছু বলে না, কিন্তু তাদের চোখের ভাষা, আচরণ আর কথার ধরন সব কিছুই বলে দেয় তাদের মনের অবস্থার ইঙ্গিত। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে বুঝবেন মেয়েটি আপনার কথাতে রাজি আছে। এই 4টি উপায়ে বুঝে নিন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের ভিডিওটি উপভোগ করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনি সবার আগে দেখতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল সম্পর্কের মানসিক দিক সম্পর্কে সচেতনতা তৈরি করা। কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ছোট করা, অবমাননা করা বা নেতিবাচকভাবে উপস্থাপন করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। এটি শুধুমাত্র মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে তৈরি একটি বিশ্লেষণাত্মক উপস্থাপনা। একটি মেয়ের চোখের ভাষা আপনার কথার প্রতিচ্ছবি হয়ে যায়। একজন মেয়ের চোখ অনেক কিছু বলে, যা তার মুখের কথা দিয়ে কখনো বোঝা যায় না। একজন মেয়ে যখন কারোর প্রতি আকৃষ্ট হয় তখন তার চোখের দৃষ্টি বদলে যায়। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার সাথে কথা বলার সময় কেমনভাবে তাকায়, কতক্ষণ তাকিয়ে থাকে, কিংবা আপনি কথা বলার সময় তার চোখে কেমন নরম একটা আলো খেলে যায়, তাহলেই আপনি বুঝতে পারবেন সে আপনার কথাতে রাজি কিনা। যখন মেয়েটি সত্যিই আপনাকে পছন্দ করে বা আপনার কথায় আগ্রহী হয়, তখন সে প্রথমে আপনার দিকে তাকাতে একটু লজ্জা পায়, হয়তো চোখ নামিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার চোখ তুলে তাকায়। এই চোখ তুলে আবার তাকানোটা আসলে একটা ইঙ্গিত যে সে আপনার কথাগুলো মন দিয়ে শুনছে এবং মনে মনে ভাবছে আপনি ঠিক কি বলতে চাইছেন।
একজন মেয়ে যদি আপনার প্রতি আগ্রহী না হয়, সে খুব ঠান্ডা ও নিরাসক্তভাবে চোখ ফিরিয়ে নেবে। সে আপনার দিকে দ্বিতীয়বার তাকাবে না। কিন্তু যদি সে বারবার আপনার দিকে তাকায়, কথার ফাঁকে চুপচাপ আপনার চোখে চোখ রাখে আর হালকা একটা হাসি ফুটে ওঠে তার মুখে, তাহলে বুঝে নিন আপনার কথাগুলো তার মনে প্রভাব ফেলছে। সে হয়তো এখনও কিছু বলবে না, কিন্তু ভেতরে ভেতরে আপনার কথার অর্থ বোঝার চেষ্টা করছে। অনেক সময় দেখা যায় আপনি কোনো বিষয়ে হাসছেন, সেও অকারণে হেসে ফেলছে। আপনি কিছু বললেন, সে আগ্রহ নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে। আপনি কিছু জিজ্ঞাসা করলেন, সে হাসি মুখে উত্তর দিচ্ছে বা বলছে, তুমি বেশ ভালো কথা বলো। এগুলোই হচ্ছে তার মন গলে যাওয়ার প্রথম ইঙ্গিত। মেয়েরা যাদের পছন্দ করে না তাদের কথায় প্রতিক্রিয়া দেয় না, বরং বিরক্ত হয়। কিন্তু যাকে পছন্দ করে তার মুখের কথা গিয়ে সোজা গেঁথে যায় তার চোখের ভেতর।
আর একটা বিষয় খুব খেয়াল করার মতো, যখন আপনি কথা বলেন, সে কি মনোযোগ দিয়ে আপনার দিকে তাকিয়ে থাকে নাকি চারপাশে তাকায়? যদি সে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে, চোখের দৃষ্টি বারবার আপনার চোখে এসে পড়ে, তাহলে ধরে নিতে পারেন সে এখন মানসিকভাবে সংযোগ তৈরি করছে। সে বুঝতে পারছে আপনার কথা তার ভেতরে এক ধরনের শান্তি তৈরি করছে। এই শান্তি আসলে প্রেমেরই একটা সূক্ষ্ম রূপ। মেয়েরা কখনো কখনো তাদের রাজি থাকার ইঙ্গিত চোখের মাধ্যমে লুকিয়ে রাখে। তারা সরাসরি বলে না, হ্যাঁ আমি রাজি, কিন্তু তাদের চোখে এক ধরনের কোমলতা, মমতা আর নিরাপত্তার অনুভূতি ফুটে ওঠে। আপনি যদি সেই দৃষ্টি ধরতে পারেন, তাহলে বুঝবেন তার অন্তরে আপনি জায়গা করে নিচ্ছেন। যখন আপনি কিছু বলেন, সে চোখ নামিয়ে চুপ করে থাকে, কিন্তু তার ঠোঁটের কোণে হালকা একটা হাসি খেলে যায়। এটাই হচ্ছে নীরব সম্মতি। এমনও দেখা যায় আপনি তার সামনে আছেন, সে বারবার নিজের চুল ঠিক করছে, মুখে হালকা সাজ পরিবর্তন করছে, কিংবা চোখে চাওয়া না চাওয়া দৃষ্টি ফেলছে। এই সব কিছু আসলে তার অজান্তে করা প্রতিক্রিয়া, যেগুলো বলে দেয় সে আপনার উপস্থিতিতে নিজেকে সচেতনভাবে উপস্থাপন করতে চায়, কারণ সে চায় আপনি তাকে লক্ষ্য করুন। এই সচেতন উপস্থাপনাই প্রমাণ করে যে সে আপনার কথার প্রভাব অনুভব করছে। আরও একটি দিক লক্ষণীয়, যখন আপনি কোনো ব্যক্তিগত কথা বলছেন, যেমন নিজের স্বপ্ন, নিজের জীবন, নিজের ইচ্ছে, তখন যদি সে গভীরভাবে শোনে, চুপচাপ আপনার মুখের দিকে তাকিয়ে থাকে, মাঝে মাঝে চোখের পলক ফেলতে ভুলে যায়, তাহলে বুঝে নিন সে পুরোপুরি আপনার কথায় ডুবে গেছে। তার মন এখন আপনার কথার ভেতরে। এটা প্রেমের প্রথম স্তর, মনোযোগ ও নীরব সংযোগ। একজন মেয়ে যদি আপনার কথাতে রাজি থাকে, সে কখনো অকারণে আপনার চোখ এড়াবে না, বরং সে মাঝে মাঝে চোখে চোখ রাখবে, আবার লজ্জায় চোখ নামিয়ে নেবে, যেন একটা খেলা চলছে, দেখবে আবার লুকাবে। এই দেখার মাঝেই লুকিয়ে থাকে অনুভূতির গভীরতা। চোখ হচ্ছে আত্মার জানালা, আর যখন মেয়েটির আত্মা আপনাকে অনুমতি দেয় তার চোখে প্রবেশ করতে, তখনই বুঝবেন সে আপনার কথায় রাজি। যদি আপনি লক্ষ্য করেন সে কথা বলার সময় চোখে এক ধরনের মিষ্টি আবেগ নিয়ে তাকাচ্ছে, কিংবা আপনি কিছু রসিকতা করলে হেসে ফেলছে, তাহলে সেটা কেবল বন্ধুত্ব নয়। কারণ মেয়েরা যাদের একদমই পছন্দ করে না, তাদের হাস্যরস মোটেও মজার মনে হয় না, কিন্তু যাদের প্রতি টান থাকে তাদের ছোট্ট রসিকতাও তাদের কাছে মধুর মনে হয়। তাছাড়া চোখের ভেতরে একটা নিরাপত্তার আভা তৈরি হয় যখন মেয়েটি মনে মনে ভাবে, এই ছেলেটা আমার কথা বোঝে, আমার আবেগ বুঝতে পারে। সে তখন আপনার প্রতি এক ধরনের মানসিক বিশ্বাস তৈরি করে এবং সেই বিশ্বাসই আস্তে আস্তে পরিণত হয় নরম ভালো লাগায়।
এই দৃষ্টির খেলাটা খুব সূক্ষ্ম কিন্তু গভীর। আপনি যদি সতর্কভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে বুঝতে পারবেন মেয়েটির চোখ কখন আপনার কথায় জ্বলজ্বল করে উঠছে আর কখন নিস্তেজ হয়ে যাচ্ছে। সেই আলো অন্ধকারের মধ্যেই লুকিয়ে থাকে তার মনের রাজি থাকার ইঙ্গিত।
অতএব বন্ধুরা, মেয়েটির চোখই হচ্ছে আপনার প্রথম দর্পণ। তার মুখের কথা নয়, তার চোখের ভাষাই বলে দেয় সে আপনার কথায় রাজি কি না। আপনি যদি তার দৃষ্টি পড়তে পারেন, তাহলে কোনো কথার প্রয়োজনই থাকবে না। 2, তার কথায় প্রতিক্রিয়া ও ছোট্ট হাসিতে বুঝবেন সে আপনার কথায় রাজি কি না। কেবল চোখ নয়, কথার ধরন এবং প্রতিক্রিয়াও একটি মেয়ের মনের অবস্থার সূচক। যখন একজন মেয়ের কারো প্রতি আকৃষ্ট হয় বা তার কথায় আগ্রহী হয়, তখন সে আপনার কথায় স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া জানায়। প্রতিক্রিয়াটি হয়তো সরাসরি হবে না, তবে তার ছোট্ট হাসি, হালকা নরম শব্দ অথবা তুমি ঠিক বলেছ বা মজা করেছ ধরনের মন্তব্যেই বোঝা যায় সে আপনার কথার প্রতি মনোযোগী। বন্ধুরা, এটি একটি সূক্ষ্ম ইঙ্গিত, কারণ যেটি সত্যি পছন্দ করে না তার জন্য এমন কোনো ইঙ্গিত থাকে না, বরং বিরক্তি, নিরাসক্ততা অথবা চুপচাপ থাকা ছাড়া কিছু থাকে না। অনেক সময় দেখা যায় আপনি কোনো রসিকতা করছেন কিংবা কোনো ঘটনা শেয়ার করছেন, সে অকারণেই হেসে ফেলছে। এই হাসি সাধারণ হাসি নয়, এটি এমন হাসি যেখানে তার ভেতরের আনন্দ এবং আগ্রহ প্রকাশ পায়। এই হাসি একটি মনস্তাত্ত্বিক ইঙ্গিত যে সে আপনার কথায় রাজি। আরও গুরুত্বপূর্ণ, সে কেবল আপনার রসিকতাই নয়, আপনার ভাবনার সঙ্গে নিজেকে যুক্ত করার চেষ্টা করছে। যেমন আপনি কোনো ঘটনা ব্যাখ্যা করছেন, সে মাঝে মাঝে মাথা নাড়াচ্ছে, চোখে আনন্দের ঝিলিক ফুটছে। এই ছোট ছোট ইঙ্গিতই প্রমাণ করে যে সে আপনার কথার প্রতি সংবেদনশীল। এখানে আরেকটি বিষয় খেয়াল করার মতো, অনেক সময় মেয়েরা অজান্তেই ছোট ছোট শরীরী ভাষা প্রতিক্রিয়া দেখায়, যেমন কথা বলার সময় হালকা করে কাঁধের দিক পরিবর্তন, হাতের নড়াচড়া বা হালকা নরম হাসি। এটি তার ভিতরের অনুভূতির প্রকাশ। সে সাবকনসিয়াসলি আপনার প্রতি খোলা মন দেখাচ্ছে। যখন সে বারবার এই ধরনের প্রতিক্রিয়া দেখায়, তখন বুঝতে হবে সে আপনার কথায় রাজি। একজন মেয়ে যদি সত্যিই আপনার কথায় আগ্রহী হয়, সে আপনার কথার এক ধরনের আন্তরিক মনোযোগ দেখায়। সে আপনার কথা শোনে, মাঝে মাঝে নিজের অভিজ্ঞতা বা মতামত প্রকাশ করে। তবে এটি সরাসরি হয় না, ছোট্ট কথায় অথবা হালকা ইঙ্গিতে সে বোঝায় যে আপনার কথাগুলো তার জন্য গুরুত্বপূর্ণ। এটি কেবল বন্ধুত্বের সীমার মধ্যেই থাকে না, কারণ বন্ধুরা সাধারণত এমনভাবে প্রতিক্রিয়া দেখায় না। এছাড়াও মেয়েরা যাদের প্রতি টান অনুভব করে তাদের কথায় তারা মনোযোগী থাকে এবং সেই মনোযোগী তার হাসি, প্রতিক্রিয়া এবং ছোট ছোট মন্তব্যে প্রকাশ পায়। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার কথায় মিষ্টি প্রতিক্রিয়া দেখাচ্ছে, মাঝে মাঝে চুপচাপ আপনার কথার গভীরে ডুবে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি কেবল সৌজন্য নয়, এটি এক ধরনের অনুমোদন। তার মনের মধ্যে আপনার কথার প্রতি সম্মতি তৈরি হচ্ছে, যা নীরব হলেও শক্তিশালী। এটি খেয়াল করার আরেকটি দিক, যখন আপনি কোনো ইমোশনাল বা ব্যক্তিগত বিষয় শেয়ার করছেন, সে কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। যদি সে গভীরভাবে শোনে, মাঝে মাঝে চোখে মৃদু আনন্দ বা উদ্বেগের ছোঁয়া থাকে, এটি তার অন্তরের অবস্থার দিক নির্দেশ করে। এই ছোট ছোট ইঙ্গিতই প্রমাণ করে সে আপনার কথায় রাজি এবং মানসিকভাবে সংযুক্ত।
3. তার শরীরী ভাষা এবং সচেতন আচরণ। শরীরী ভাষা অনেক বেশি কিছু বলে। একজন মেয়ের মানসিক অবস্থার সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত আসে তার দেহভঙ্গি থেকে। যদি সে আপনার কথায় রাজি হয়, তার দেহভাষা প্রকাশ করে তার খোলা মন এবং আগ্রহ। যেমন সে আপনার দিকে ঝুঁকে থাকে, কথা বলার সময় হালকা করে সামনে চলে আসে, অথবা কথার ফাঁকে নিজেকে আপনার কাছাকাছি রাখে। এই ছোট ছোট দেহের প্রতিক্রিয়া তার অন্তরের রাজি থাকার প্রমাণ। মেয়েরা যারা কারো প্রতি আগ্রহী, তারা সচেতনভাবে তাদের আচরণ পরিবর্তন করে, যেমন চুল বা মুখের দিকে সামান্য মনোযোগ দেয়, হালকা হাসি দেয় বা কথার ফাঁকে ছোট ছোট অঙ্গভঙ্গি করে। এসব আচরণ অনেক সময় স্বতঃস্ফূর্ত মনে হয়, কিন্তু এগুলো সাবকনশিয়াস ইঙ্গিত। তার দেহ বলে দেয় যে সে আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং আপনার কথায় আগ্রহী। আরেকটি দিক হল, মেয়েরা যাদের প্রতি আগ্রহী তারা কথার সময় নিজের দিক থেকে মনোযোগী থাকে, যেমন হাতের নড়াচড়া কমিয়ে দেয়, চোখে দৃষ্টি ধরে রাখে এবং কথা শোনার সময় শরীর সামান্য আপনার দিকে ঝুঁকে থাকে। এই আচরণ দেখায় সে মানসিকভাবে সংযোগ স্থাপন করতে চায়। একজন মেয়ে যদি আপনার কথায় রাজি হয়, তার দেহ এবং মুখের ইঙ্গিত আপনাকে বোঝায় সে কেমন অনুভব করছে, যেমন ছোট ছোট হাসি, হালকা নরম চাহনি অথবা সামান্য লজ্জা এই ছোট ইঙ্গিতগুলো তার অনুমতি প্রকাশ করে। এভাবে আপনার কথার প্রতি তার ইতিবাচক মনোভাব প্রকাশ পায়। শরীরী ভাষার মাধ্যমে আপনি আরও সূক্ষ্ম ইঙ্গিত ধরতে পারেন। যদি সে কথার সময় ঘনিষ্ঠ কিন্তু আরামদায়ক দূরত্ব বজায় রাখে বা মাঝে মাঝে নিজের চুল বা গয়না সামলায়, এটা তার সচেতনতা প্রকাশ করে। সে চায় আপনি তার দিকে লক্ষ্য করুন। এই ইঙ্গিতই প্রমাণ করে যে তার মন আপনার কথায় রাজি এবং সে আপনার উপস্থিতি উপভোগ করছে। 4. তার আগ্রহ ও মনোযোগের সূক্ষ্ম সূচক। একজন মেয়ের কথায় রাজি থাকার আরও একটি বড় ইঙ্গিত হল তার আগ্রহ ও মনোযোগের ধারাবাহিকতা। যদি সে আপনার প্রতিটি কথার প্রতি মনোযোগী থাকে, প্রশ্ন করে বা কিছু জিজ্ঞেস করে যাতে কথোপকথন অব্যাহত থাকে, এটি তার মনস্তাত্ত্বিক সম্মতির পরিচয়। মানে সে কেবল কথা শুনছে না, সে বোঝার চেষ্টা করছে এবং কথায় যুক্ত হচ্ছে। যখন আপনি কোনো বিষয় ব্যাখ্যা করছেন, সে মাঝে মাঝে মাথা নাড়ায়, চোখে আগ্রহের ঝিলিক থাকে বা মৃদু মন্তব্য করে। এটি তার মনোযোগ এবং আগ্রহের প্রকাশ। এক্ষেত্রে ছোট ছোট প্রশ্নও হতে পারে, কিভাবে, সত্যি? এগুলো দেখায় সে আপনার কথার প্রতি সক্রিয়। মেয়েরা যারা আগ্রহী নয়, তারা এমন মনোযোগ দেয় না। তারা কথা শোনার সময় ধীরে ধীরে বিরক্তি প্রকাশ করে বা নিজের দিকে মন দেয়। আরেকটি দিক হল, সে আপনার কথায় স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে। যেমন আপনি কিছু বলার পর সে চুপচাপ থাকে না, বরং হালকা হাসি দেয়, চুল সরায় অথবা ছোট ছোট মৃদু মন্তব্য করে। এই প্রতিক্রিয়া প্রমাণ করে যে সে আপনার কথায় রাজি এবং আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে।
তাছাড়া মেয়েরা যাদের প্রতি আগ্রহী, তারা সময়ের সাথে সাথে কথায় আরও সংযুক্ত হয়। তারা সরাসরি না বললেও তাদের চোখ, মুখের অভিব্যক্তি এবং দেহের ভাষা সব মিলিয়ে আপনার কথার সম্মতি এবং আগ্রহ প্রকাশ করে। যেমন কোনো ব্যক্তিগত গল্প শেয়ার করার সময় সে গভীরভাবে শোনে এবং মাঝে মাঝে স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া জানায়। এই প্রতিক্রিয়ার মাধ্যমেই বোঝা যায় সে আপনার কথায় রাজি। বন্ধুরা, চোখ, হাসি, প্রতিক্রিয়া আর শরীরী ভাষা এই সব কিছু মিলিয়ে বোঝায় মেয়েটি আপনার কথায় রাজি কিনা। সরাসরি কথার অপেক্ষা না করে এই সূক্ষ্ম ইঙ্গিতগুলোকে লক্ষ্য করুন। এটাই সত্যিই তার অন্তরের ভাষা।